হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা যে কোনো নাম্বারে ফ্রিতে আনলিমিটেড কথা বলবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দিব। তো বেশি কথা বলবো না, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে সার্চ বক্সে টাচ করবেন, তারপরে এখানে লিখবেন টুলিস। তো এটা লিখে সার্চ করার পরে এখানে একটা অ্যাপ্লিকেশন আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করাই আছে, তো আমি এখান থেকে ওপেন করে দিব। তো এই যে আমি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ওপেন করে দিব। তো ওপেন করা হয়ে গেলে একটু এখানে লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনারা এই দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন স্টার্ট ইউজিং টুলস। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করে দেখতে পাচ্ছেন লগ ইন। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ। তো আপনাদের অবশ্যই সাইন আপ করতে হবে, সাইন আপ একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন উপরে বাংলাদেশ দেওয়া। তো আপনারা এই বাংলাদেশের উপরে একটা টাচ করবেন। এই যে বাংলাদেশ দেওয়া, তো আপনারা এই বাংলাদেশ দেওয়ার উপরে একটা টাচ করবেন। তারপর এখানে দেখতে পারবেন ইউনাইটেড স্ট্যাটাস। তো আপনারা ইউনাইটেড স্ট্যাটাস একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে নাম্বার প্রথমে আপনারা 412 দেবেন, লিখবেন 412। তারপর আপনারা উল্টাপাল্টা একটা নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ অপশন। তো আপনারা এই কন্টিনিউ অপশনে একটা টাচ করবেন। তারপরে ওকেতে একটা টাচ করে দেবেন। তো ওকেতে টাচ করে দেওয়ার পরে এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আপনারা উল্টাপাল্টা একটা যে কোনো ভেরিফিকেশন কোড দিয়ে দিবেন। তারপরে কন্টিনিউতে টাচ করবেন। তো কন্টিনিউতে টাচ করার পরে এখানে দেখবেন অ্যাক্টিভ। তো আপনারা অ্যাক্টিভে একটা টাচ করবেন। তো অ্যাক্টিভে টাচ করার পরে এখানে একটা নাম দিতে বলতেছে। তো আপনারা এখান থেকে একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিব। তো নাম দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে কন্টিনিউ অপশনে আবার টাচ করবেন। তো কন্টিনিউ অপশনে টাচ করার পরে এখানে দেখতে পারবেন একটা অপশন। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাবেন মোর নামে একটা অপশন, অর্থাৎ থ্রি ডট মোর নামে একটা অপশন। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন গেট ফ্রি ক্রেডিট। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পারবেন ডেলি চেক ইন। তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পাবেন চেক ইন। তো আপনারা এই চেক ইনের উপর একটা টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে আপনারা 2 ক্রেডিট ফ্রি পাবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাবেন ইন। তারপর আপনারা এই অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করা হয়ে গেলে তারপর এখান থেকে গেট মোর ফ্রি ক্রেডিট এখানে একটা টাচ করবেন। তো এখান থেকে আমি আরও একটা ক্রেডিট পেয়ে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 ক্রেডিট হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন। তো আপনারা সেটিংস নামে অপশনের উপর একটা টাচ করবেন। তো সেটিংস নামে অপশনে টাচ করার পরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেটিং। তো এখানে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন লিঙ্ক ইমেল অ্যাড্রেস। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো তারপরে লিঙ্কে একটা টাচ করে দেবেন। তো টাচ করার পরে আপনাদের এখানে অফিসিয়াল মেলটা দিবেন না। তো ব্যাকে চলে যাবেন। তারপরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে লিখবেন 10 মিনিট মেল। তো আপনারা এখানে লিখে দেবেন 10 মিনিট মেল।
তো আমি 10 মিনিট মেল লিখে দিলাম। তারপর এখানে একটা ওয়েবসাইট আসবে, তো আপনারা ওয়েবসাইটের উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে আপনারা এখানে উপরে দেখতে পারবেন একটা মেল দিছে। তো আপনারা মেলটা এখান থেকে কপি করবেন। তো কপি করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তারপরে সেই অ্যাপ্লিকেশনে একটা টাচ করবেন আবার, তারপরে এখানে মেলটা বসিয়ে দিবেন। তারপরে কন্টিনিউ টাচ করবেন, এসে টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে ভেরিফিকেশন করে দেবে। তারপর আপনারা সে ব্রাউজারে চলে যাবেন, এখান থেকে আবার রিফ্রেশ করবেন একটু। তো আমি এখান থেকে একটু রিফ্রেশ করে দেবো। তো রিফ্রেশ করে দিলাম, একটু নিচে আসবো। নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফিকেশন কোডটা দিয়ে দিছে। তো আমি এখান থেকে ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিব। ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিলাম। তারপরে দেখবেন কন্টিনিউ অপশন, আবার কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ কিন্তু কাজটা হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কল অপশন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কান্ট্রি কোড। তো আপনারা এখানে কান্ট্রি কোডটা এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। যেহেতু আপনি বাংলাদেশে ফোন দেবেন তাহলে বাংলাদেশে দিয়ে দেবেন। তারপরে এখান থেকে নাম্বার দিয়ে নাম্বার তুলবেন। তো আমি এখানে একটা নাম্বার তুলে দেবো। নাম্বার তুলে দেবো, ফোন দেবো, দেখি ফোন যায় কিনা। তারপর ফোন কল একটা টাচ করবো, ফোন, তারপর এখান থেকে পারমিশন করবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোন কল যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন।